শোবিজ টুনাইটের প্রতিবেদন সম্প্রচারের রাতেই উদ্ধার হলেন জাজ মাল্টিমিডিয়ার নিখোঁজ হিসাবরক্ষক আবু বকর সবুজ। সেই সাথে গ্রেফতার করা হলো অপহরণকারী রফিকুল ইসলাম নয়ন, কামরুল ইসলাম নয়ন দুঃখিত কামরুল হাসান নয়ন, মইনুল হোসেন বাবু ও আরিফ হোসেন মিলন নামের চারজনকে। সবুজের জবানবন্দি জন্ম দিল নতুন কিছু প্রশ্নের।
গতকাল নিখোঁজ সবুজের পাঠানো চিঠি নিয়ে একটি প্রতিবেদন প্রচার করা হয়েছিল যমুনা টেলিভিশনে। রাতেই গোয়েন্দা পুলিশের অভিযানে উদ্ধার হলো সবুজ। মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি এলাকার পাইকপাড়া থেকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ উদ্ধার করে তাকে। এদিকে সবুজ প্রথমে ছিল নারায়ণগঞ্জের ফতুল্লার একটি বাড়িতে, পরে তাকে নেওয়া হয় মুন্সিগঞ্জের টঙ্গিবাড়িতে। বলে রাখা ভালো, গ্রেপ্তার হওয়া রফিকুল ইসলাম নয়ন একসময় চাকরি করতেন জাজ মাল্টিমিডিয়ায়। পুলিশ বলছে, চাকরি চলে যাওয়ার কারণেই এমন প্রতিশোধ নেয় নয়ন। শুধু তাই নয়, সবুজের পরিবারের কাছে এক কোটি দশ লক্ষ টাকা মুক্তিপণ দাবি করে সে।
এই ঘটনার জন্য দুই ব্যক্তিকে মূলত দায়ী করে। একটা হলো ওই প্রতিষ্ঠানেরই একজন শীর্ষ পর্যায়ের কর্মকর্তা, পাশাপাশি রফিকুল ইসলাম মানে অপহৃত যে আবু বকর সবুজ, তাকেও সে দায়ী করে। এবং ওই শীর্ষ কর্মকর্তাকে মূলত শিক্ষা দেওয়ার উদ্দেশ্যেই, মানে এক ঢিলে দুই পাখি মারার অংশ, পরিকল্পনার অংশ হিসেবেই আবু বকর সবুজকে অপহরণ করে। এদেরকে আরো ব্যাপকভাবে জিজ্ঞাসাবাদ করা গেলে এই ঘটনার পেছনে আরো কেউ জড়িত আছে কিনা, কিংবা তারা যেটি বলছে সেটিই সত্য কিনা, নাকি নেপথ্যে আরো কোনো কিছু আছে, সেটি সম্পর্কে নিশ্চিত হওয়া যাবে।
আমার মাধ্যমে এই ফার্স্ট একটা চিঠি লেখায় এবং ওনারা বলে দেয় যে এভাবে চিঠিটা লিখবেন যে শীষ মনোয়ার আশি লাখ টাকা এবং উজ্জ্বল ত্রিশ লাখ টাকা, টোটালি এক লাখ এক কোটি দশ লাখ টাকা বিনিময়ে আমাকে মেরে ফেলার ই করে আর কি। আমার বাসার আশেপাশে যারা কিডন্যাপ করছে সবাই আমার বাসার আশেপাশে চার পাঁচজন সবসময় ঘোরাফেরা করে। আমি যদি ওখান থেকে চলে আসার চেষ্টা করি তখন আমার পরিবারের প্রতি একটা হামলা হামলা চলে আসবে। তখন আমি নিজেতেই চিন্তা করি মারা যাই যাই আমি যাই, কিন্তু আমার ফ্যামিলির যাতে কোনো ক্ষতি না হয়।
গ্রেফতার হওয়া চারজনের কথার সূত্র ধরে সামনে বেরিয়ে আসবে সবুজের নিখোঁজ হওয়ার আসল কাহিনী। তার জন্য আরও কিছু সময় অপেক্ষা করতে হবে আমাদের। Kamrul Refat, Showbiz Tonight.